Content monetization. Content monetization এখন সবাই পাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ফেসবুক নতুন একটা আপডেট আনা হয়েছে, যে আপডেটের মাধ্যমে ফেসবুকই কিন্তু বলে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা এখন পাওয়া একদম সহজ। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কিভাবে আবেদন করতে হবে ফেসবুকের কাছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সেটা বিস্তারিত সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তো ফেসবুক কিন্তু আমাদেরকে দিনকে দিন সহজ করে দিচ্ছে, আমাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়া গুলো কিন্তু উঠিয়ে নিয়েছে অলরেডি। তো এখন কিন্তু ফেসবুক মনিটাইজেশন টুলস এর মধ্যে দুর্দান্ত একটা আপডেট আনা হয়েছে। সকল কিছু কিন্তু ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন reel, আরো যতগুলো টুলস ছিল সবগুলো টুলস কিন্তু উঠিয়ে নিয়ে এখন কিন্তু শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা রয়েছে সেই টুলসটা কিন্তু আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো চলুন আমরা ফেসবুকে যাওয়ার পর দেখি কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারি খুব সহজেই। তো এভাবে যদি আপনি আবেদন করেন তাহলে খুব সহজেই কিছুদিনের ভিতরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েও যেতে পারেন। তো এখান থেকে সরাসরি আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট এই প্রোফাইলটার মধ্যে আমি কিছুদিন পূর্বে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করেছি। তো এখান থেকে জাস্ট থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে মনিটাইজেশন যে সেকশনটা রয়েছে মনিটাইজেশনে চলে আসতে হবে। তো এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু you tools, শুধুমাত্র পার্টনারশিপ অ্যাডস কিন্তু এই প্রোফাইলটার মধ্যে রয়েছে। আপনার প্রোফাইল হোক বা পেজ হোক দুইটার ক্ষেত্রে কিন্তু সেম ভাবে দেখতে পারবেন, দুইটার মধ্যেই কিন্তু চেঞ্জ এসেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন not yet eligible. তো এখান থেকে দেখতে পাচ্ছেন যেই অপশনগুলো আমাদের মনিটাইজেশন টুলস এর মধ্যে নেই বা যেই টুলস গুলো আমাদের প্রোফাইলে বা পেজের মধ্যে নেই সেই টুলস গুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এতদিন কিন্তু এখানে আমরা দেখতে পেতাম আরো অনেক কিছু, এখন কিন্তু এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। কেননা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো অপশন ছিল। আগে কিন্তু ছিল স্টার ছিল, অ্যাডস অন রিলস ছিল, ইনস্ট্রিম অ্যাডস ছিল, সাবস্ক্রিপশন ছিল, বোনাস ছিল। তো এখন কিন্তু শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার, সাবস্ক্রিপশন আর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এখানে কিন্তু এতদিন কন্টেন্ট মনিটাইজেশনটা ছিল না, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নো ক্রাইটেরিয়া মিট, তার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বর্তমানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, সেটা কিন্তু আমি আপনি সবাই জানি। কিন্তু এখান থেকে যদি তারা কোনো ক্রাইটেরিয়া নিয়ে আসে বা কোনো নিয়মাবলী নিয়ে আসে যে এই নিয়মগুলো বা এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, তাহলে কিন্তু আমাদেরকে সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। আগে যেরকম আমরা 5000 ফলোয়ার প্লাস হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম যদি কমপ্লিট করতে পারতাম তাহলে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারতাম ইনস্ট্রিম অ্যাডস এর জন্য। তো কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। তো যদি ক্রাইটেরিয়া ফেসবুক আনে সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্রাইটেরিয়া গুলো কমপ্লিট করতে হবে। তো এখান থেকে জাস্ট কন্টেন্ট মনিটাইজেশনটা তাড়াতাড়ি পাওয়ার জন্য বা খুব সহজে পাওয়ার জন্য কি করতে হবে আপনাদেরকে জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে আসতে হবে। তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসলাম। কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এতদিন কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাডস অন রিলস এর মধ্যে আসলে এরকম কিন্তু I am interested এই লেখাটা আসতো। এখন কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনে আসার পরেও কিন্তু এখান থেকে I am interested লেখাটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে জাস্ট I am interested এ যদি ক্লিক করে দেই তো এখানে কিন্তু অনেকগুলো কথা লেখা রয়েছে। জাস্ট এখান থেকে কিন্তু আপনি এগুলো পড়ে নিতে পারেন। আমি পড়ে নিয়েছি, এই ভিডিওর মধ্যে যদি এগুলো পড়ে বোঝাতে চাই তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো এখান থেকে I am interested just যেটা এটার মধ্যে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাবমিট ইন্টারেস্ট। অনেকেই করেন যে এখান থেকে কোনো কিছু না লিখে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দেন, তাহলে কিন্তু হলো না। তো এখানে যে বক্সটা দেওয়া রয়েছে এই বক্সের মধ্যে আপনাকে অবশ্যই কিছু লিখতে হবে। তো এটা যেহেতু অপশনাল লেখা রয়েছে তারপরেও আপনি এই বক্সের মধ্যে কিছুটা লিখে দেবেন। তো এখানে জাস্ট আমি পূর্ব থেকে লিখে রেখেছি, জাস্ট আমি এখান থেকে কপি করে নিব। তো এখান থেকে আমি আমার নোটসে চলে আসবো। তো এখান থেকে আমি আমার নোটসে চলে আসলাম। নোটসে চলে আসার পর জাস্ট এটাকে আমি সম্পূর্ণটাকে কপি করে নিচ্ছি। জাস্ট এখানে আমি কি লিখেছি, I am a content creator, I consistently content with my friends by creating content, I upload my own and original content, I am interested in monetization my content, I would be grateful if you give me content monetization, thank you Facebook team. তার মানে হচ্ছে এখানে আমি বুঝিয়েছি যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নিয়ম মাফিক কন্টেন্ট তৈরি করি আমার বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ঠিক রেখে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার অরিজিনাল কন্টেন্ট আপলোড করি। তারপর এখানে আরো বলেছি যে আমি ইন্টারেস্টেড কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, যদি সম্ভব হয় আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য। তারপর ধন্যবাদ ফেসবুক টিম। এই কথাটাই কিন্তু আমি জাস্ট ইংলিশে লিখেছি আপনাদের জন্য। এই কথাটা কিন্তু আমি আপনাদের সুবিধার্থে আমার কমেন্টস বক্সে যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসটা চেক করবেন, ফার্স্ট কমেন্টসে কিন্তু এই লেখাটা পেয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আমার এই লেখাটা থাকবে। জাস্ট আপনারা দেখবেন লেখা কপি this, copy this লেখার নিচে যে লেখাগুলো থাকবে জাস্ট এই লেখাটুকু কপি করে এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট সাবমিট ইন্টারেস্ট যেটা রয়েছে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিলাম। সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট একটু সময় নিবে। একটু সময় নেওয়ার পর দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনার যে রিকোয়েস্টটা রয়েছে বা আপনার যে ইন্টারেস্টটা রয়েছে সেটা কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে ইন্টারেস্ট সাবমিটেড। তো এখান থেকে thank you for sharing your interest this program, we will notify you become eligible. তার মানে হচ্ছে তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন গিয়েছে যে আপনি ইন্টারেস্টেড কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তখন কিন্তু ফেসবুক আপনাকে যদি ইনভাইট করে সেট আপ করার জন্য, সেক্ষেত্রে তখন কিন্তু আপনি এখান থেকে সেট আপ করে আর্নিং করতে পারবেন। তো এইভাবে সবাই করে রাখবেন, কম বেশি সময় করে এই লেখাটা লিখে নেবেন। লিখে তারপরে এখান থেকে যদি সাবমিট করে দেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করে যাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এইভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, আগে কিন্তু আমাদেরকে অন্যভাবে অ্যাপ্লাই করা লাগতো, বিভিন্ন ফর্ম ফিল আপ করা লাগতো। তো এখন কিন্তু ফেসবুক আমাদেরকে সুন্দরভাবে একটা সিস্টেম দিয়ে দিয়েছে। এই সিস্টেমের মধ্যে আমি ইন্টারেস্টেড হই তাহলে কিন্তু এখান থেকে আমি I am ইন্টারেস্টেডটা সাবমিট করে কিন্তু তাদেরকে জানাতে পারি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে ইচ্ছুক। আপনি যদি কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে এই কাজগুলো করে রাখবেন। এই কাজগুলো যদি করে রাখেন খুব তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশনটা যেহেতু সোনার হরিণ, সেই কারণে কিন্তু এখান থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারবেন, আপনার কষ্টটা বৃথা যাবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।